রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে পুড়েছে শত শত ঘর। সব হারিয়ে নিঃস্ব হওয়া অনেকের রাত কাটছে খোলা আকাশের নিচে। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে। আরিফ, সব হারিয়ে অনেকের রাত কাটিয়েছেন খোলা আকাশের নিচে, সকাল থেকে কেমন দেখছেন পরিস্থিতি? অসহায়দের পাশে কি কেউ দাঁড়িয়েছে?
আহ যে প্রশ্নটি করছেন সেই প্রশ্নের উত্তর দিয়ে শুরু করতে চাই। অসহায়দের পাশে কেউ দাঁড়িয়েছেন কিনা, আমরা গতকাল রাতে দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু এই ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছেন এবং কি আহ যারা অসহায় বা নিম্ন আয়ের মানুষ, যাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সহায়তা প্রদানের আশ্বাস কিন্তু দিয়েছেন। তবে এতে করে আসলে সেই আশ্বাসের প্রতিশ্রুতি পর্যন্তই থেকে যায়। সেই অভিযোগ আকারে কিন্তু সাধারণ এখানে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তারাই কিন্তু বলছেন, কারণ এর আগেও এখানে বহুবার হয়েছে এমন এই আগুনের সম্মুখীন হতে হয়েছে এইসব নিম্ন আয়ের মানুষের। তবে এখন যে পরিস্থিতি, ঠিক আমরা গতকাল রাত থেকেও কিন্তু দেখেছি এই জায়গাটিতে তাদের যে তাদের যে স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, তারপরেও আগুন যখন নিভে গেছে তাদের ঘরে তারা ভেতরে প্রবেশ করে তাদের যে যেগুলো পুড়ে যায়নি সেই মালামালগুলো উদ্ধার বা ঘর উদ্ধারে কিন্তু ব্যস্ত সময় পার করছেন। গতকাল রাত থেকে আমরা দেখেছি সে বিষয়টা, এবং কি সেটা ধারাবাহিকতা কিন্তু আজকে সকাল থেকেও তারা এইভাবেই তাদের নিজেদের ঘর উদ্ধারে ব্যস্ত সময় পার করছেন। এই কাজে সহযোগিতা কিন্তু করার মতো তাদের কেউ নেই। তারা একেবারে পরিবার পরিজন নিয়েই মূলত তাদের শেষ রক্ষাটা আসলে শেষ আশ্রয়টা রক্ষা করার চেষ্টা করছেন কিছুটা। তবে এখানে বলা যায়, দেখুন এইখানে
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আমরা গতকালকে রাতে যে একটি তথ্য পেয়েছিলাম যে তিনজন চারজন বাচ্চা নিখোঁজ রয়েছে এখনো, সেই অভিভাবকের আর্তনাদ কিন্তু আমরা গতকালকেও দেখেছি। সেই নিখোঁজ হওয়া যে যারা আছে তাদেরকে আসলে এখন পর্যন্ত পেয়েছে কিনা সে বিষয়টা হয়তো বা পরবর্তী সংবাদে নিশ্চিত করতে পারবো। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে পুরো এলাকাটি কিন্তু একেবারে একাংশ বলা যায়, এই কড়াইল বস্তির একাংশ পুরোটাই কিন্তু পুরো ছাই হয়ে গেছে এবং কি এখন এখনো সেই ক্ষত জায়গাগুলোতে, ঘরের যে ক্ষত জায়গা সেখান থেকে ধোঁয়া উঠছে। তারপরে বুঝতে পারছে যে গতকালকে যে ভয়াবহ আগুনের এই আগুনের ঘটনায় মানুষের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের এই ক্ষতি পূরণ আসলে ঘাটতিটা কবে নাগাদ এই পূরণ হবে সেইটা নিয়েও কিন্তু তারা সংশয় প্রকাশ করছেন বা আশঙ্কা করছেন বা দুশ্চিন্তা পড়েছেন যে কবে নাগাদ তারা আবার ঘুরে দাঁড়াবেন, আবার নিজেদের ঘর নতুন করে সাজানো সাজিয়ে সাজানো হবে। সেই বিষয়টা নিয়েই কিন্তু তারা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় পার করছেন। ছোট ছোট বাচ্চারা এবং কি গতকালকে তাদের যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো ছাই হয়েছে, তারা কিন্তু পুরো খোলা আকাশের নিচে তারা অবস্থান করছিলেন। এমনকি সেটা তারা অনেকেই অভিযোগ আকারে বলেছেন যে এই যে খোলা আকাশের নিচে তারা যে রাত রাত্রি যাপন করেছেন, সেটা কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাদের অভিযোগ, তারা রেগে বা ক্ষোভে কিন্তু এই বহিঃপ্রকাশগুলো গণমাধ্যম কর্মীদের সঙ্গে তারা বলছেন। এমনকি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে তারা এই যে আগুন লেগে যায় শুধুমাত্র এই বস্তিবাসীদের উপরেই এমন অত্যাচার, এবং কি তারা অভিযোগ আকারে, আবারও বলছি অভিযোগ আকারে তারা কিন্তু বলেন যে সবসময় বলে থাকেন যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই আগুন লেগে দেয় যাতে করে এখান থেকে উচ্ছেদ করে, এমনকি তাদের যে পুনর্বাসনের ব্যবস্থা করার সেই ব্যবস্থা করাটুকু কিন্তু কেউ মনে রাখে না। সেই বিষয়গুলো কিন্তু তারা বরাবরই বলে যাচ্ছেন। আসলে এখন দেখার বিষয়, তাদের যে স্বপ্ন পুড়ে গেছে, তাদের যে ঘর পুড়ে গেছে, সেই ঘরটা আবার যে ক্ষতি হয়েছে সেটা পূরণ করতে কত কতদিন সময় লাগবে সেটা কিন্তু অপেক্ষা করতে হবে। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ পরবর্তী সংবাদের নতুন তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করব।
আরিফ, আপনাকে ধন্যবাদ।